মানুষের জীবন হওয়া উচিত এবং কোনটা পশুর জীবন, এই সমস্ত যে সেন্স, বোধ বুদ্ধি, এইগুলোকে তারা হরণ করে রাখছে আমাদের বিভিন্নভাবে। হ্যাঁ, বিভিন্নভাবে কি কি ভাবে সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করবো। তাহলে আলোচনা শেষে গিয়ে আপনারা আমার এই কথার বাস্তবতা বুঝতে পারবেন। এবং এই প্রসঙ্গে কোরআনের একটা আয়াত আমার মনে পড়ে, আমি এই জাহিলি জীবন ব্যবস্থা এটা পড়তে পড়তে আমার কাছে কোরআনের আয়াতটা ভেসে ওঠে, যেখানে যদি আল্লাহ তাআলা আয়াতটা উল্লেখ করছেন কিয়ামতের দিনের ঘটনা হিসেবে, কিন্তু এখনকার অবস্থার সাথে এটার কিছু মিল আছে। আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াতের মধ্যে বলছেন না যে কিয়ামতের সেই ভয়াবহতা দেখে গর্ভবতীরা গর্ভপাত করে ফেলবে এবং আপনি দেখবেন মানুষরা নেশাগ্রস্ত। তারপর আল্লাহ তাআলা বলতেছেন না, আসলে তারা সুকারা, তারা নেশাগ্রস্ত না, তারা মাতাল না, বরং এটা আল্লাহর আযাব। ঠিক একই রকম ভাবে বর্তমান পৃথিবী, এই যে যারা যে আমরা পশ্চিমা লিবারেল পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা, এই বিশ্ব ব্যবস্থাটা পুরো পৃথিবীর সমস্ত মানুষকে নেশাগ্রস্ত করে রাখছে। আমরা প্রত্যেকে নেশাগ্রস্ত এবং আমাদের সন্তানদেরকে, আমরা তো দুনিয়া থেকে আমাদের বয়স হয়ে গেছে, আমরা হয়তো পাঁচ দশ বছরের মধ্যে চলে যাবো, দশ পনেরো বছরের মধ্যে, কিন্তু আমাদের ছোট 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 বাচ্চাগুলা যারা এখন বড় হচ্ছে, তারা এই পৃথিবীতে তারা রয়ে যাবে এবং তারা আমরা যে পরিমাণ কষ্ট করতেছি তারা আমাদের দ্বিগুণ কষ্ট করবে, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, একশো গুণ বেশি কষ্ট তারা করবে, কিন্তু বলতে পারবে না কাউকে। নিজে নিজে কষ্ট করতে থাকবে কিন্তু কাউকে বলতে পারবে না। তো সেটা নিয়ে আমরা আলোচনা করি। দেখেন, এক নম্বর হচ্ছে বর্তমানে এই পৃথিবী তারা মানুষের ভিতরে, আমাদের যে দেহের ভিতরে যে মেকানিজম, এই মেকানিজমের মধ্যে একটা মেকানিজম হচ্ছে আগেকার যুগে যখন আমি যখন একটা বাঘের সামনে পড়ছি, কথার কথা, জঙ্গলে বা কোন একটা কোন একটা শত্রুর সামনে আমি যখন পড়ছি, বাঘের সামনে পড়ছি, তখন আমাদের দেহের মধ্যে এরকম কিছু মেকানিজম তৈরি করা আছে যে আমি তখন আমার দেহের তখন রক্তের প্রেশার বেড়ে যাবে, আমার তখন প্রচুর পরিমাণে রক্তের মধ্যে গ্লুকোজ বেড়ে যাবে, আমার তখন প্রচুর শরীরে পাওয়ার চলে আসবে, হ্যাঁ, এবং আমি তখন দৌড়ায় পালায় যাব, অথবা আমি তার সাথে ফাইট করবো, দুটার একটা হয়, আমি তার সাথে ফাইট করবো অথবা আমি পালাবো। এবং এই ফাইট করা অথবা পালানোর জন্য আমাদের শরীরে যে যে ধরনের মেকানিজম গুলোকে করা দরকার ছিল, আল্লাহ তাআলা ওই ব্যবস্থাটা আমাদের শরীরের মধ্যে রেখে দিয়েছেন। হ্যাঁ, সেটা হচ্ছে আমার দ্রুত, আমার তখন ঘুম চলে যাবে, আমার তখন পেশাব পায়খানাটা বন্ধ হয়ে যাবে, কারণ এখন পালানো দরকার, এখন পেশাব চাপলে হবে, এখন পায়খানা চাপলে হবে, হবে না, সুতরাং পালাতে হবে। তিন নম্বর হচ্ছে আমার ব্লাডের প্রেশারটা বেড়ে যাবে, কারণ আমার এখন প্রচুর রক্ত আমার এই পেশিগুলোতে আসা আসতে হবে। হ্যাঁ, আমার শরীরের অন্যান্য জায়গায় রক্তের প্রবাহ কমে যাবে এবং পেশিতে রক্তের প্রবাহ বেড়ে যাবে, হ্যাঁ, এরকম কিছু। তারপর হচ্ছে শরীরের যে জমানো গ্লুকোজ গুলো আছে, এই গ্লুকোজটাকে রক্তে ভেঙে ছড়ায় দেওয়া হবে, যাতে করে আমার শরীরে শক্তি লাগবে প্রচুর, আমার এখন ইয়ে লাগবে। এই ব্যবস্থাগুলো আমাদের শরীরের মধ্যে আছে। কিন্তু বর্তমানে যে বিশ্ব ব্যবস্থা, এই বিশ্ব ব্যবস্থাটা আমাদের মধ্যে সার্বক্ষণিক এই রেড অ্যালার্ট সিস্টেম তৈরি করে রাখে আমাদেরকে, বুঝতে পারছেন? সুতরাং যেটা আপনার অবস্থা ভেদে আপনার হয়তো বডির মধ্যে, ওইটা এখন আপনার চব্বিশ ঘন্টায় হচ্ছে, চব্বিশ ঘন্টায় আপনি এখন ওই অবস্থার মধ্যে আছেন। এই জন্য আমাদের রক্তের গ্লুকোজ বেশি হয়ে থাকে, যেটাকে ডায়াবেটিস বলি, রক্তের প্রেশার কারো কারো বেড়ে থাকে সবসময়। আমাদের একটা মানে ফাইট অর ফ্লাইট, হয় মারো অথবা পালাও, এই মেকানিজম সার্বক্ষণিক আমার এখন অ্যাক্টিভেট হয়ে থাকে। এটার বিভিন্ন কারণ আছে। একটা কারণ হচ্ছে আমরা অনেকে মোবাইল ফোনে অ্যাডিক্টেড, আমরা দৈনন্দিন বিভিন্ন কাজকর্ম, সমাজের অতি প্রত্যাশা, পরিবারের অতি প্রত্যাশা, হ্যাঁ, এগুলো থেকে শুরু করে নিয়ে বিভিন্ন বিষয়, যেগুলো আছে এগুলোর কারণে আমরা সবসময় স্ট্রেস, এটাকে বলে স্ট্রেস, এই স্ট্রেসে ভুগতেছি। এইরকম একটা উচ্চ স্ট্রেস অবস্থায় আমরা সবসময় থাকি এবং এই পৃথিবীর সবাই এখন এই অবস্থা। যার কারণে একটা সময় দেখবেন যে আপনারা এই যে হার্ট অ্যাটাক, তারপর হচ্ছে স্ট্রোক, এই ধরনের অসুখ বিসুখগুলা আমাদের দাদাদের জমানায় এত ছিল না, কিন্তু এখন এত বেশি। এবং ইয়াং মানুষ স্ট্রোক করতেছে, ইয়াং একদম যুবক বয়সের ছেলে যার আসলে স্ট্রোক করার কথা না, বুড়া বয়সের রোগ না এটা। সেদিন একটা আমরা একটা কেস ইয়ে পাইলাম, রিক্সাওয়ালা স্ট্রোক করছে, তার তো স্ট্রোক করার কথা না, ইয়াং একটা রিক্সাওয়ালা। হ্যাঁ, এখন যে ইলেকট্রিক রিক্সা আসছে, এখন তো তার আরো শারীরিক কার্যক্রম কমে গেছে, শরীরের কার্যক্রম কমে গেছে। তো সবকিছু মিলায় দেখেন এই বিষয়গুলো যে এখন আসলে এত বেশি উচ্চ স্ট্রেস একটা দুনিয়াতে আমরা আমাদের সন্তানকে রেখে যাচ্ছি, এবং এই স্ট্রেসকে মোকাবেলা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কিছু মেকানিজম আছে। আল্লাহ তাআলা কিছু জিনিস দিচ্ছেন, যেমন হচ্ছে বিবাহ শাদী করা, পরিবারের মধ্যে সময় কাটানো। এটা করলে কি হয়, আমাদের অন্তরটা স্ট্রেস মুক্ত হয়। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করা, হ্যাঁ, এইগুলো করলে মানুষের মধ্যে এই জিনিসগুলো দূর হয়। কিন্তু এখন এরা এমন একটা ব্যবস্থা তৈরি করে রাখছে যে একটা বাচ্চা, আমার আপনার সন্তান কবে বিয়ে করবে তার কোনো ঠিক নাই, তাই না? এরা বিয়ে করবে তিরিশ বছর বয়স, ওই সময় অলরেডি সে তার শরীর কিন্তু অসুস্থ, বিভিন্ন স্ট্রেসে সে অসুস্থ হয়ে পড়ছে। হ্যাঁ, একটা সময় দেখা যাচ্ছে যে এই যে এই যে সেকুলার যে এডুকেশন সিস্টেম, পড়াশোনার ব্যবস্থা, এই পড়াশোনার ব্যবস্থার মধ্যে তাকে দিন থেকে, ইসলাম থেকে আরো দূরে সরায় নিয়ে যাবে, তার মধ্যে আল্লাহর বিশ্বাসকে সংশয়পূর্ণ করে তুলবে, তার মধ্যে নাস্তিকতাবাদের চাষাবাদ করবে। হ্যাঁ, তার মধ্যে তার মধ্যে অনেক বেশি দুনিয়া কামানো, অনেক বেশি, এটা এটা কিন্তু একটা স্ট্রেসফুল একটা বিষয় যে আমাকে অনেক বেশি করতে হবে, অনেক অনেককে স্যাটিসফাই করতে হবে, অনেককে গাড়ি বাড়ি করতে হবে, ঢাকায় বাড়ি বাড়ি করতে হবে, আমেরিকাতে আমাদের আমার বাচ্চা কাচ্চাকে পড়াইতে হবে। এই যে চিন্তাগুলা, এগুলা মানুষের মধ্যে স্ট্রেস তৈরি করে। বিপরীতে ইসলাম আমাদেরকে এমন একটা জীবন ব্যবস্থা দিছিল, এমন একটা চিন্তা চেতনা দিছিল যে আমার মধ্যে রিজিকের কনসেপ্ট থাকবে, আমি রিজিককে মেনে নিব, আমি তকদিরকে মেনে নিব, আমি আল্লাহর সন্তুষ্টিকে তালাশ করবো সব জায়গায়, হ্যাঁ, আমার মধ্যে কোনো স্ট্রেস থাকবে না, আমার মধ্যে শকর, আল্লাহর শকর কাজ করবে, আমার মধ্যে সবর কাজ, যখন বিপদ আসবে তখন এটা আমার মধ্যে স্ট্রেস তৈরি করবে না, আমাকে আমার মধ্যে একটা সবর থাকবে, আমি ধৈর্য ধারণ করবো সওয়াবের আশায়, ঠিক না? এরকম বিভিন্ন সিস্টেমের মধ্যে দিয়ে ইসলাম আমাদের মধ্যে একটা এই এই যে স্ট্রেস গুলোকে নিয়ন্ত্রণ করতো। কিন্তু বর্তমানে যে সেকুলার শিক্ষা ব্যবস্থা, এই সেকুলার শিক্ষা ব্যবস্থা আমার সন্তানকে এই মেকানিজম থেকে দূরে নিয়ে যাবে। তিন নম্বর হচ্ছে, দেখেন এমন একটা বর্তমান সমাজকে বলা হয় হাইপার সেক্সুয়ালাইজড সমাজ, হাইপার সেক্সুয়ালাইজড। একটা সময় এই যৌন বিষয়গুলা সমাজের মধ্যে প্রকাশ্যে ছিল না, যৌন বিষয়গুলা। একটা মানুষ যদি খারাপ সিনেমা দেখতে হইতো, এরপরও সে দেখা যাচ্ছে একটা ভিসিআর ভাড়া করে নিয়ে এসে, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা তখন ভিসিআর এর যুগ ছিল, এটাও প্রকাশ্যে করা যেত না, তাই না? কিন্তু এখন দেখবেন যে হাতে হাতে, মানুষের হাতে হাতে যে মোবাইল ফোনের যে যে ডিভাইসটা দেওয়া হয়েছে, এই ডিভাইসের মধ্যে এমন জিনিসপত্র আছে যেটা পতিতা পতিতালয়েও নাই।
এমন জিনিসপত্র এই মোবাইলের মধ্যে ঠাসা, আবার আপনার সন্তান রিলস দেখতে দেখতে এমন ভাবে তার মধ্যে বিভিন্ন রকম আশপাশ থেকে সাজেশন চলে আসে, বিভিন্ন অশ্লীল ভিডিও চলে আসে, মানে একজন চাচ্ছে না দেখতে, কিন্তু তাকে জোর করে তারা দেখাচ্ছে, জোর করে তাকে দেখাচ্ছে। এইরকম একটা এই ডিভাইসের মধ্য দিয়ে তারা আমাদেরকে এই পর্যায়ে নিয়ে গেছে। শুধু তাই না, খারাপ সিনেমায় না, বর্তমানে এই যে টিকটক মিকটক এই যে রিলস টিলসের মাধ্যমে বিভিন্ন সফট পর্নোগ্রাফির যে প্রদর্শনী, সফট, হ্যাঁ, দেখা যাচ্ছে নাচানাচি হ্যান ত্যান ইত্যাদি বিভিন্ন রকম কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েশনের নামে, তারপর হচ্ছে ইউটিউবে মনিটাইজেশনের নামে মানুষ এগুলো এখন করতেছে। প্রত্যেকে নিজে উদ্যোক্তা হয়ে সেক্সুয়ালাইজড ভিডিও ইউটিউবে ছেড়ে দিচ্ছে, কারণ টাকা পাচ্ছে সেখান থেকে। সুতরাং এইরকম একটা অবস্থা, এবং এখানে এর মাধ্যমে কি হচ্ছে, এর মাধ্যমে মানুষের চিন্তা চেতনা, মন মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে। এই এটার মাধ্যমে একজন মানুষ, আমরা আপনারা যারা আমার মানসাঙ্গ বইটা পড়ছেন, আমি ওখানে দেখানোর চেষ্টা করছি যে একজন ধর্ষক একদিনে ধর্ষক হয়ে ওঠে না, মায়ের পেট থেকে ধর্ষক হয়ে বের হয় না।